নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। প্রত্যাশা মতোই রাজ্যে 4 উপনির্বাচনে 4-এ 4 করল তৃণমূল কংগ্রেস। আপনারা জানেন গত 10 তারিখে নির্বাচন অনুষ্ঠিত হয় এ রাজ্যের 4টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, রায়গঞ্জ, বাগদা, রানাঘাট দক্ষিণ এবং কলকাতার মানিকতলা। এই 4টি কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেস 3টিতেই পিছিয়ে ছিল, বিজেপি ছিল 3টিতে এগিয়ে। একমাত্র মানিকতলা কেন্দ্রে বেশ সেখান থেকে জয়যুক্ত হয়েছিলেন রাজ্যের মন্ত্রী ছিলেন দীর্ঘদিনের বর্ষিয়ান মন্ত্রী বিধায়ক সাধন পাণ্ডে। তার মৃত্যুতে আসনটি শূন্য হয় এবং সেখানে দীর্ঘদিন কোর্টে কেস চলার পর অবশেষে কেস থেকে মুক্ত হয়ে সেখানেও নির্বাচন অনুষ্ঠিত হলো। এই 4টি কেন্দ্রের মধ্যে বিজেপি 3টি আসনেই এগিয়ে ছিল। গত বিধানসভা নির্বাচনে 3টি আসনে জয় পেয়েছিল তাই নয়, সাম্প্রতিক যে লোকসভা নির্বাচন সেখানেও কিন্তু 3টি আসনে বিজেপি এগিয়েছিল, একমাত্র মানিকতলা আসনে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল। কিন্তু সমস্ত হিসাবকে উল্টে পাল্টে দিয়ে এই এক মাসের মধ্যে তৃণমূল কংগ্রেস একেবারে বড় ব্যবধানে এই 4টি কেন্দ্রেই কিন্তু জয়যুক্ত হয়েছে। অর্থাৎ যেখানে যা ব্যবধানে পিছিয়ে ছিল তৃণমূল কংগ্রেস, ঠিক সেই ব্যবধানেই কার্যত জিতেছে তারা। আমরা কেন একথা বলছি? রায়গঞ্জে krishnakalyani লোকসভার হিসেবে 47,000 মতো ভোটে পিছিয়ে ছিলেন, পরাজিত হয়েছিলেন তিনি লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে, পিছিয়ে ছিলেন ওই রায়গঞ্জ কেন্দ্রে 47,000 মতো ভোটে। এবারের তিনি আজকে যে ফলাফল বেরিয়েছে সেখানে দেখা যাচ্ছে যে ওই 47,000কে কভার করে তিনি 49,000 ভোটে জিতেছেন। অর্থাৎ ব্যবধান তার যা মাইনাস ছিল সেটাকে টপকে আরো ততটুকু হয়েছে। একই ঘটনা কার্যত ঘটল রানাঘাট দক্ষিণের ক্ষেত্রেও। রানাঘাট দক্ষিণেও ওইরকম 36-37 হাজার মাইনাস ছিলেন mukutmani adhikary লোকসভা নির্বাচনের নিরিখে, কিন্তু এবারে দেখা যাচ্ছে তিনি 36,000 ভোটে সেখান থেকে ইতিমধ্যেই জয়যুক্ত হিসেবে ঘোষণা হয়েছে। যেটা তাৎপর্যপূর্ণ ঘটনা সেটা হচ্ছে এই যে বাগদা কেন্দ্রে বিধায়ক ছিলেন বিশ্বজিৎ দাস, তিনি লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু এবারে বিধানসভায় তাকে কিন্তু আর দল টিকিট দেয়নি। সেখানে মমতাবালা ঠাকুরের কন্যা madhuparna thakur, যার বয়স মাত্র 25 বছর, রাজ্যের সর্বকনিষ্ঠ বিধায়ক হিসেবে তিনি নির্বাচিত হয়ে বিধানসভার অভ্যন্তরে যাচ্ছেন। madhuparna thakur তিনি বিধায়ক নির্বাচিত হচ্ছেন, তার জয়ের ব্যবধান কম বেশি 34,000 মতো। এই তিনটি কেন্দ্রের ফলাফল ইতিমধ্যেই ঘোষিত হয়েছে। বড় ব্যবধানে এগিয়ে রয়েছেন supti pandey মানিকতলা কেন্দ্রে। অর্থাৎ রাজ্যের যে 4টি নির্বাচন উপনির্বাচন, সেই 4টি উপনির্বাচনেই বড় জয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস। যদিও ওই 3টি কেন্দ্রে বিজেপি জয়যুক্ত হয়েছিল বটে, কিন্তু সেই 21 সালের বিধানসভা নির্বাচনের অব্যবহিত পরেই ওই কেন্দ্রের 3জন বিধায়ক, অর্থাৎ রায়গঞ্জের krishnakalyani, বাগদার বিশ্বজিৎ দাস এবং রানাঘাট দক্ষিণের mukutmani adhikary, তারা তৃণমূল কংগ্রেসেই যোগদান করেছিলেন। বিধানসভার ভিতরে বিজেপির সঙ্গে গিয়ে বসতেন তারা, বলতেন আমরা বিজেপির বিধায়ক, কিন্তু বাইরে এসে তারা তৃণমূল কংগ্রেসের নেতাকর্মী হিসেবে কাজ করতেন। বিশ্বজিৎ দাস বাগদাতে তো তৃণমূলের সাংগঠনিক জেলা সভাপতি নির্বাচিত হয়েছিলেন। আর কৃষ্ণ কল্যাণীকে বিরোধী বিধায়ক হিসেবে বিধানসভার অভ্যন্তরে ওই পিএসসি কমিটির চেয়ারম্যান করে দেওয়া হয়েছিল। আর mukutmani adhikary তিনিও ওই বিজেপির ভিতরেই বসতেন বিজেপির সঙ্গে, কিন্তু আলটিমেটলি বাইরে তৃণমূল কংগ্রেসে যোগ দেন তিনি লোকসভা নির্বাচনের আগে। আপনারা এই দৃশ্য দেখেছেন। কিন্তু এখন থেকে আর সে বদনাম থাকবে না। এখন থেকে krishnakalyani এবং mukutmani adhikary তারা তৃণমূলের বিধায়ক হিসেবেই আবার জয়যুক্ত হলেন, সাধারণ মানুষের রায় পেলেন। আর বিশ্বজিৎ দাস দাঁড়াননি, স্বাভাবিকভাবেই তার কেন্দ্রেও madhuparna thakur জিতল। সুতরাং এখন তারা তৃণমূল কংগ্রেসের বিধায়ক হিসেবেই বিধানসভার অভ্যন্তরে প্রবেশ করবেন। অন্যদিকে সাধন পাণ্ডের স্ত্রী supti pandey তিনি মানিকতলা কেন্দ্র থেকে বিধায়ক হিসেবে নির্বাচিত হয়ে যাবেন, বড় ব্যবধানে এগিয়ে রয়েছেন। নির্বাচনের দিন কিন্তু বিভিন্ন রকম খবর এসেছিল সংবাদ মাধ্যমে, সব জায়গায় শাসক দলের একটা মানে কি বলবো গায়ের জোরে ভোট করিয়ে নেওয়ার মতো একটা অভিযোগ এসেছিল। কিন্তু দিনের শেষে জো জিতা ভয় সিকান্দার। সুতরাং চারটে কেন্দ্রে যে বড় জয় পেয়েছে এটাই বিধানসভার অভ্যন্তরে লেখা থাকবে যে এই চারটি কেন্দ্রে বড় জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস। আর বিজেপি তলানিতে ঠেকতে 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 তাদের সাংগঠনিক ক্ষমতাও কার্যত কোথাও গিয়ে একটা ভীষণ ভীষণ নিচে চলে যাচ্ছে। বিজেপি কার্যত কোনো প্রতিরোধ করতে পারছে না এবং তারা একটা পরাজিতের আর্তনাদের মতো করতে শোনা যাচ্ছে তাদের। তারা বলবার চেষ্টা করছে যে এই চারটি কেন্দ্রের যে উপনির্বাচন সেখানে সাধারণ মানুষ ভোট দিতে পারেননি, সাধারণ মানুষের ভোটাধিকার ছিল না ইত্যাদি বলবার চেষ্টা করছেন। কিন্তু কথাটা হচ্ছে যে সেই রকম জায়গাতে মানুষের ভোটাধিকারকে নিশ্চিত করতে গেলে রাজ্যের বিরোধী দল হিসেবে তাদেরও যে সাংগঠনিক দক্ষতা দেখাবার বিষয়, সেখানেও কোথাও কার্যত অনেক অনেক পিছিয়ে পড়ছে, কয়েক যোজন পিছিয়ে পড়ছে বিজেপি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাদের আগামী দিনের সম্ভাবনার বিষয় যত আলোচনায় আসছে তত তারা পিছিয়ে পড়ছেন এবং তারা যে ৭৭টি আসনে জয়লাভ করেছিলেন ২১-এর নির্বাচনে, সেটা কমতে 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 এখন কোথায় ঠেকেছে, ৫৭ না ৬৭ সে বোঝা যাচ্ছে না, আরো কত তলাতে চলে যাবে বোঝা যাচ্ছে না। কারণ একের পর এক এমনি লোকসভা নির্বাচনে বিপর্যয়, তারপরে আবার এই উপনির্বাচন, এমনিতে উপনির্বাচনে শাসক দলের পক্ষে যাবার একটা প্রবণতা সবসময়ই থাকে। আপনারা জানেন গতকালও আমি উদাহরণ দিয়ে বলেছিলাম যে নিশীথ প্রামাণিক এবং ওই উদয়ন গুহর উপনির্বাচন যেখানে অনুষ্ঠিত হয়েছিল সেখানে নিশীথ প্রামাণিক মাত্র ৫৭ ভোটে জিতেছিলেন, কিন্তু পরবর্তীকালে সেটা উল্টে আবার ৯৭,০০০ না ১ লক্ষ ভোটে জিতে গেলেন উদয়ন গুহ। সুতরাং উপনির্বাচন সবসময় শাসক দলের পক্ষে যায়, এটা খুব স্বাভাবিক কথা। কিন্তু তাহলেও বিজেপি কার্যত লড়াই থেকে বহু বহু যোজন দূরে থাকছে, কেউ কার্যত লড়াই করতে পারছেন না, সাধারণ মানুষকে, সাধারণ ভোটারদের ভরসা দিতে পারছেন না। সেই জন্য মানুষ শাসক দলের পক্ষেই ভোট দিচ্ছেন। আবার এটাও ঠিক কথা, কোথাও কোথাও বিভিন্ন রকমের গায়ের জোর দেখানো, সাধারণ মানুষকে ভোট দিতে না দেওয়া, সে ঘটনাও কিন্তু ঘটছে। যতই গণতন্ত্রের জয় বলে বলা হোক এবং মানুষ ভোট দিয়েছেন, উন্নয়নের পক্ষে ভোট দিয়েছেন বলে বলা হোক, সেই রকম পরিচ্ছন্ন ছবি কিন্তু কোথাও দেখা যাচ্ছে না। বিভিন্ন জায়গায় প্রার্থীরা গেলে গো ব্যাক, তাদের মেরে দাঁড়িয়ে দেওয়া ইত্যাদি ঘটনা তো আমরা দেখতেই পেলাম। আর একটা কথা krishnakalyani বলেছেন, সেই ছবি আপনাদের নিশ্চিতভাবে দেখাবো। krishnakalyani যেটা বলবার চেষ্টা করেছেন সেটা হচ্ছে এই যে এই লোকসভা নির্বাচনে যেভাবে একটা সাম্প্রদায়িক প্রচার করবার চেষ্টা করেছিল বিজেপির সমস্ত নেতৃত্ব, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্যের শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদাররা একটা সাম্প্রদায়িক আবহ তুলে ভোট করবার চেষ্টা করেছিলেন, কিন্তু এই বিধানসভা নির্বাচন সম্পূর্ণ উন্নয়নের নিরিখে হয়েছেন, সেই জন্যই মানুষ তাদের ব্যাপকভাবে পরাজিত করে আবার জিতিয়েছেন। সত্যি রিমার্কেবল ঘটনা, 47 হাজারে পিছিয়ে থেকে আবার 49 হাজারে জয় এক মাসের মধ্যে, কালো জাদু আছে বলে। দেখুন কৃষ্ণ কল্যাণীর বক্তব্য আপনাদের শোনাই, তিনি কি বলেছেন আপনাদের শোনাই, আপনারা শুনুন। একটু অপেক্ষা করুন দর্শক, আমি শোনাচ্ছি একটু।
হ্যাঁ, সাধারণ মানুষের কাছে উন্নয়নের বার্তা নিয়েই গিয়েছিল। যে হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ জুড়ে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, 74টা প্রকল্প সাধারণ মানুষকে উপহার দিয়েছেন, তার নিরিখেই এবার ভোটটা হয়েছে। এবার ধর্মের কোনো মেরুকরণ হয়নি। আপনারা যেমন জানেন, লোকসভায় প্রধানমন্ত্রী এসেছিলেন সন্দেশখালী নিয়ে, যে হিসাবে বিভ্রান্ত সাধারণ জনগণের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন, তার জন্য লোকসভায় বিভ্রান্ত হয়ে লোকেরা আলাদা জনাদেশ দিয়েছে। সন্দেশখালীর ভিডিও উজাগর হওয়ার পর সাধারণ মানুষ বুঝে গেছে যে এটা টোটালি ষড়যন্ত্রে বিজেপি রয়েছে, সেই জন্য বিজেপিকে প্রত্যাখ্যান করেছে রায়গঞ্জবাসী। শুভেন্দু অধিকারী যে রায়গঞ্জের রাজপথে হেঁটেছিল, উনি যে ভোট লুটপাটের পান্ডা, সেই জন্য শুভেন্দু অধিকারীকেও রায়গঞ্জবাসী উপযুক্ত জবাব।
রায়গঞ্জে জয়লাভ করলেন, এবার।
শোনালাম কৃষ্ণ কল্যাণীর বক্তব্য আপনাদের, আপনারা শুনলেন। স্বাভাবিকভাবেই তিনি এখন বলবেন যে সাম্প্রদায়িকতার নিরিখে ভোট হয়নি, ভোট হয়েছে উন্নয়নের নিরিখে, এরকম বলবেন অনেক কিছু। তবে আজকে তিনি জিতে গেছেন, আজকে নিঃসন্দেহে ধন্য ধন্য করবেন সবাই তাকে। কিন্তু এটাও ভুলে গেলে চলবে না যে এই যে উপনির্বাচন অনুষ্ঠিত হলো, এই উপনির্বাচনটাও কিন্তু একটা অকাল নির্বাচন এবং একমাত্র সাধন পাণ্ডে তিনি প্রয়াত হয়েছেন, তার কেন্দ্রে উপনির্বাচন হতেই হতো, কিন্তু দেশের জনগণের টাকা খরচা করে বাকি যে তিনটি কেন্দ্রে উপনির্বাচন হলো, এটা কিন্তু এই এক একজনের ব্যক্তিগত স্বার্থের বিষয়, অন্য কিছু না। 21 সালে তারা বিজেপির টিকিটে জয়যুক্ত হয়েছিলেন ওই কৃষ্ণ কল্যাণী এবং mukutmani adhikary. তারপর তারা দল বদল করে তৃণমূল কংগ্রেসে যোগ দেন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে সেখান থেকে তারা পদত্যাগ করেন। কাজেই অকাল নির্বাচন, সেই অকাল নির্বাচনে জিতেছেন, এখন নিশ্চয়ই জিতেছেন, তাদের জয়ী নিশ্চয়ই বলা যাবে, অসুবিধা নেই। তবে এই অকাল নির্বাচন কিন্তু তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য, শেষে এই কথাটাও মনে রাখতে অনুরোধ করব। ধন্যবাদ যারা জিতেছেন, প্রত্যেককে অভিনন্দন। মানুষের পাশে থেকে মানুষের হয়ে কাজ করুন, আর দয়া করে দল বদলটা আর করবেন না। দল বদলটা করে সাধারণ মানুষের ট্যাক্সের টাকায়, পকেটের টাকায় এইরকম উপনির্বাচন আপনাদের নিজেদের স্বার্থের জন্য আর করবেন না। ধন্যবাদ।